নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একটি কুচানো আলু দিয়ে অসাধারণ স্বাদের ডিমের ঝোলের রেসিপি। ঘরেতে থাকা সামান্য উপকরণ দিয়েই এই ডিমের ঝোলটি বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। গরম গরম ভাত বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই দেখুন 4টে ডিম আমি সিদ্ধ করে নিয়েছি। 4টে ডিম সিদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে একটি ছুরির সাহায্যে মাঝ বরাবর ডিমগুলো কেটে নেব। আপনারা খুব সাবধানতার সাথে ডিমগুলো কেটে নেবেন, যাতে ডিমের কুসুমগুলো ডিম থেকে বেরিয়ে না যায়, সেই দিকে লক্ষ্য রাখবেন। এখন 4টে ডিমই মাঝ বরাবর কেটে নিয়েছি। অন্যদিকে দেখুন একটি বড় সাইজের আলু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আর নিয়েছি 2 চামচ আদা বাটা, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে দেখুন আমি একটি মশলা বানিয়ে নেব, তার জন্য নিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ জল দিয়ে চামচের সাহায্যে সমস্ত মশলাগুলো ভালোভাবে গুলিয়ে নেব। মশলাটি কষানোর সময় কাজে লাগবে। আমরা অনেকে শুকনো মশলা দিই, তো এইভাবে মশলা বানিয়ে নিলে খুব সুবিধা হয় রান্না করার। প্রত্যেকটা ডিমই খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। অন্যদিকে একটি দেখুন কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা চাইলে রান্নাটি সাদা তেলও করতে পারেন, আমি সর্ষের তেলেই রান্নাটি করছি। তেল গরম হয়ে গেলে একে একে দেখুন ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন তেল থেকে কতটা ছিটে আসছে, তো সাবধানে ডিমগুলো আপনারা দিয়ে দেবেন এইভাবে। আপনারা চাইলে এখানে চামচের ব্যবহারও করতে পারেন, যাতে আপনার হাতে তেলগুলো না ছিটে আসে। কুসুমের দিকে মুখ করে ডিমগুলো আপনাদের দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ডিমগুলো ভালোভাবে এপিট ওপিট করে উল্টে ভেজে নিতে হবে। এখন ডিমের এক পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও উল্টে দিচ্ছি, দিয়ে অপর পিঠটাও ভেজে নেব। ডিমের দুই পিঠটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে ডিমগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি।
সমস্ত ডিম প্লেটে উঠিয়ে নিয়েছি। দেখুন, ডিমের দু পিঠটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইতেই দেখুন যে তেলটা অবশিষ্ট ছিল সেই তেলেতেই লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুতে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে আলুটা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইতে আরও সামান্য পরিমাণ তেল দিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি ফোড়নে রসুন কুচি আর একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেজে নেব যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা ভালোভাবে দেখুন ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আপনারা টমেটোর পেস্টও দিতে পারেন। আমি টমেটোটা কুচিয়ে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি আর সেটাই দিয়ে দিলাম। টমেটো মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে আদা বাটা। আদা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে মশলার জলটা করে রেখেছিলাম, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে, সেই মশলাটা দেখুন দিয়ে দিলাম। আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেছে। পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা চাইলে ঝালটা কম বেশি করতেই পারেন। আর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। দিয়ে দেখুন মশলার সাথে আলুটা ভালোভাবে কষিয়ে নেব যাতে আলুর ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আলুর সঙ্গে মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যে কোনো রান্নার ক্ষেত্রে আপনারা গরম জল ব্যবহার করবেন, এতে কিন্তু রান্নার স্বাদ আরও বেড়ে যায়। জল দিয়ে দেওয়ার ফলে প্রথমেই দেখুন গ্রেভিটা ফুটতে শুরু হয়ে গেছে। আলুগুলো ভাজার সময় 70% সিদ্ধ হয়ে গিয়েছিল। আরও 30% সিদ্ধ হওয়ার জন্য লো টু মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দেব যাতে আলুগুলো খুব ভালোভাবে নরম হয়ে যায়। 5 মিনিট পর ফিরে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন জল অনেকটাই টেনে গেছে আর আলুগুলো কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দেখুন খুন্তির সাহায্যে আমি আলুগুলো ভেঙে নিচ্ছি যাতে গ্রেভিটা মাখো মাখো হয়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। যে কোনো রান্নার ক্ষেত্রে চিনি দিলে রান্নার টেস্ট কিন্তু পুরো বদলে যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারাও অবশ্যই চিনিটা ব্যবহার করবেন। আলুগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে একটা একটা করে ডিম দিয়ে দেব। দেখুন, গ্যাসের ফ্লেম লো রেখে ডিমগুলো একে একে দিয়ে দিচ্ছি। আপনারা ডিমের পরিমাণ অনুযায়ী আলুটা নিয়ে নেবেন। সমস্ত ডিম একে একে দিয়ে দিয়েছি খুন্তির সাহায্যে। এবার দেখুন, ডিমগুলো গ্রেভির মধ্যে ডুবিয়ে দেব, যাতে ডিমের মধ্যেও মশলাটা ভালোভাবে ঢুকে যায়। ডিমগুলো গ্রেভির মধ্যে ডুবিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। কুচানো আলু দিয়ে ডিমের ঝোল একেবারেই কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে তাই না? খেতেও দুর্দান্ত হয়েছিল। আপনারাও বাড়িতে এইভাবে ডিমের ঝোল বানিয়ে দেখুন, সবাই দেখবেন তৃপ্তি সহকারে খেয়ে নেবে। তো আজকে আপনাদের ডিমের রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।